السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا نعمة الله عليكم وميثاقه الذي واثقكم به إذ قلتم سمعنا وأطعنا واتقوا الله إن الله عليم بذات الصدور. يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون. وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
হ্যালো, সুপ্রিয় উপস্থিতি, আপনাদের মিডিয়া ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সকল মতামত আমরা নেব, কিন্তু আপনাদের সাথে আমরা রাত্রে যখন আমরা কার্যকরী কমিটি যখন কথা বলছি, এখানে তো কোনো চিল্লাফেল্লার দরকার নাই। আপনাদের সুবিধা আমরা সবগুলো প্রায়োরিটি দেবো। এখন রাত্রে বলা আছে, আপনারা চিল্লাফিল্লা করবে কি জন্য? আপনাদের সাথে আমরা রাত্রে বলছি যে এখানে অনলি ফর চারটে ইয়া থাকবে, মাইক্রোফোন থাকবে, এবারে তার থেকে আপনারা সাউন্ড নেবেন, এটাও ফাইনাল হয়ে গেছে। তারপরে আপনারা চিল্লাচিল্লি করতেছে কি জন্য ভাই? আপনারা একটু পায়াগুলো একটু ক্লোজ করে রাখবেন, যেন আরেকজন মিডিয়া ভাই যেন সুযোগ পায়। সেজন্য আমি আমার স্বেচ্ছাসেবক ভাই, ভলান্টিয়ার ভাই, যারা বিশ্রীগুলো অর্থাৎ খেয়ারগুলো বিছিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমার দায়িত্বশীল বৃন্দ একটু কষ্ট করে যারা আসছেন, আমি একটু আপনাদের বলতেছি, আমাদের সোজা পূর্ব পাশে আমাদের লেট্রিন এবং ওয়াশরুম এবং প্রস্রাবখানা আছে। আমার ডাইন পাশে যথেষ্ট প্রস্রাবখানা আছে এবং বাম পাশে আমাদের প্রস্রাবখানা আছে। আপনাদের যাদের হাজত আছে আপনারা ওখানে সারতে পারবেন। আপনারা একটু নীরবে কাজ করেন, আস্তে আস্তে কাজ করেন।
আমি আমার তাওহীদ জনতার প্রতি উদ্দেশ্য রেখে একটি কথা বলবো। ভাই, আপনারা যদি ওদিক থেকে ডিল ছুড়েন, বোতল ছুড়েন, এটা খুব বিশ্রী দেখায়। ক্যামেরা উঁচু হয়েছে, এগুলো নিচু করা যাবে। আল্লাহর ওয়াস্তে আপনারা এ ধরনের কাজ করবেন না। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন তো মাহফিল শুরু হয়নি, মাহফিল শুরু হবে 10টায়। আপনারা দেখবেন সবকিছু ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, সিস্টেম ইলেকট্রিক চলে আসবে। একটু ধৈর্য ধরেন। আপনারা যদি এখন থেকে যেভাবে করেন ঠিক বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি বারবার বলতেছি ভাই, আপনারা আপনাদের ক্যামেরাগুলো একটু নিচু করুন। যারা ক্যামেরা ক্লিয়ার করছেন আপনারা বসে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। नाम मोहम्मद सल्ले अला, आँखों के दंडक दिल के जिला, नाम मोहम्मद सल्ले अला, आँखों के दंडक दिल के जिला, ये नाम कोई काम बिगड़ने नहीं देता, बिगड़े भी बना देता है, बस नाम मोहम्मद नत सरकार की पढ़ता हूँ मैं, नत सरकार की पढ़ता हूँ मैं, बस सीना में सगर में मेरे रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंजो गम में बस सीना मुझसे राहत होगी।
उनको मुख्तार बनाया है मेरे मौला ने, उनको मुख्तार बनाया है मेरे मौला ने। खुल्द में बस वही जा सकता है जिसको हंसने बेकनाना इजाजत होगी। नत सरकार की पढ़ता हूँ मैं, बस सीना में सगर में मेरे रहमत होगी। या मोहम्मद मोहम्मद मैं कहता रहा, नूर के मोतियों की लड़ी बन गई। आया तो से मिलाता रहा, आयाते आया तो से मिलाता रहा, आयाते फिर जो देखा तो नाते नबी बन गई। या मोहम्मद मोहम्मद मैं कहता रहा, नूर के मोतियों की लड़ी बन गई। हश्र का दिन भी अजब देखने वाला होगा, हश्र का दिन भी अजब देखने वाला होगा। जुल्फ़ लहरा के वो जब आएंगे, जुल्फ़ लहरा के वो जब आएंगे, फिर कयामत में भी एक और कयामत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस सीना में सगर में मेरे रहमत होगी। बस सीना में सगर में मेरे रौनक होगी।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ আমরা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী শুরু করে দেব। আমি আমাদের যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে যেখানে নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা নিজ নিজ দায়িত্ব চলে যান। এখনো আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় যান নাই। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, স্বেচ্ছাসেবক ভাইদেরকে আপনারা আবার আপনাদের নির্দিষ্ট জায়গায় চলে যান। আমি আবারও আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের উপরে নির্ভর করবে আমাদের আজকের মাহফিলের শৃঙ্খলা। শৃঙ্খলা আপনাদেরকে রক্ষা করতে হবে। তাহলে আপনাদেরকে আপনাদের বেশ এবং নির্দিষ্ট পাঞ্জাবি পরে আপনাদের নির্দিষ্ট জায়গায় চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আজ 27শে ডিসেম্বর সকাল 10 ঘটিকা হইতে পেকুয়া সাবেক মন্দির ঐতিহাসিক তাফসীর ময়দানে মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। আজকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, ঐক্য নির্মাণ পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার সংগ্রামী আমির জনাব অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী। ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আমাদের পেকুয়ার সর্বজন শ্রদ্ধেয় আলেম, বারবাকী ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মাওলানা এস এম মতিউল আলম জিহাদি সাহেব আজকের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ সরকারের মাননীয় সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ। জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে গুরুত্বপূর্ণ বক্তব্য।